বাবুন তুমি রুটি করছো? ও বাবা, বাবুন রুটি করছে। কে খাবে এটা?
তুমি খাবে।
আমি খাবো? ও মা, কখন ভাজবে শোনা? কখন তোমার রুটি হবে?
ভালো হবে।
হ্যাঁ,
ভালো হবে,
বড় হবে।
ভালো হবে।
বাবারে কি রুটি বেলার তেজ দেখো, এত রুটি সুন্দর বেলেছে। দেখো দেখো কত সুন্দর সোনাই গোল করেছে রুটিটাকে। বাবা, বেলো বেলো রুটি বেলো। বাহ, কি হচ্ছে কি হচ্ছে? অসুবিধা হচ্ছে স্যার? তোমার ডিস্টার্ব করছে?
না,
তাহলে বাবারে কি রুটি বেলছে। হ্যাঁ হয়ে গেছে।
ও গেছে।
এবার কি করবে তাহলে? রুটিটা হয়ে গেছে যে। হ্যাঁ এই বুবুন
বলো।
কি করে দেখি তো। বুবুন এই রুটিটা নিয়ে এবার কি করবে? ওই যা, রুটি কি হলো? হ্যাঁ
জানো,
হাই,
দেখাচ্ছি।
কেমন সুন্দর রুটি করছে। ওই বাবা রে, ওই বাবা রে, রুটি বেলছে দেখো। বাবা, নুন দিয়ে দেবো?
নুন দিয়ে দাও না।
কিসে নুন দেবো? নুন কার কাছে আছে?
যাচ্ছে, এক্ষুনি বোঝাচ্ছে,
নুন দিতে বলো।
আবার বোঝাচ্ছে।
না না পড়ছে না।
উঠে ফেলে
বাবা রুটি হয়ে গেছে সোনা, এবার তো রুটি ইয়ে নরম হয়ে যাবে। এত সুন্দর রুটি বানিয়েছো তুমি, তোমার রুটি নরম হয়ে যাবে।
না,
আমি এত নরম রুটি আমি খেতে পারবো না বাবার। তুমি একটু আমার জন্য শক্ত রুটি বানাও। কোথায় নিয়ে যাচ্ছে এবার দেখি। চলো চলো, রুটি কোথায় নিয়ে যাচ্ছে, চলো ভাজতে হবে, চলো চলো। হ্যাঁ দেখি, চলো চলো।
নুন দিয়ে দাও না।
আর রুটিটা বেলতে হবে তো, এই ভাজতে হবে তো।
আমি বাঁচি হবে তো।
আবার রুটি বেলছে বাবা, বেলা হয়ে গেছে তোমার রুটি।
দাও
আমাদের খিদে পেয়েছে।
দাও।
ভীষণ খিদে পেয়েছে, কত সুন্দর রুটি করছে আমার সোনাই।
ইস, দেখি আমি খেয়ে দেখি।
বাবারে, আমার বুবুন কি সুন্দর রুটি করছে গো,
দেখি দেখি রুটিটা দেখি সানা। কত কাজ শিখেছে রে
অনেক কাজ শিখেছে দেখো না।
সোনাই তো, বড় অনেক কাজ শিখেছে।
হ্যাঁ,
দাও।
ই বাবা সোনা, অমন বলতে নেই।
আমি এসে করে খাবো, এসে করে।
না, খাবে না।
আমি খাবো না।
না,
আচ্ছা ঠিক আছে।
কে খাবে তোমার রুটি? কে খাবে?
মা খাবে।
ও মায়ের জন্য তুমি রুটি বানাচ্ছ? বাবা,
কোথায়?
আমার ছেলে মায়ের জন্য রুটি, কি
সাইকেল দাঁড়িয়ে।
মায়ের জন্য রুটি বানাচ্ছ? হয়ে গেছে, আমার তো খিদে পেয়েছে,
আমি
আমার খিদে পেয়েছে, চলো ভাজি করে দাও। হ্যাঁ বুবুন,
বাজি করছি।
তাহলে ভাজা করছো না, তোমার ঠাম্মি তো রুটি হয়ে যাচ্ছে ওদিকে, চলো
কাকিমা কোথায় গেল?
ঘরে আছে।
কাকিমা
হ্যাঁ,
দেবে না তো রুটি আমাকে?
দেবো তো, দেবো তো,
দেবে না?
দেবো।
বলো।
আমাকে
দেবো না,
পয়সা দিয়ে দিবে।
দেবে না,
ওই যে মালটা আনবে এই পয়সাটা।
হ্যাঁ,
দেবো না।
আমাকে তো দেবে না।
290 টাকা হয়েছে, দিয়ে দিবেন।
তুমি নেবে?
তাও আমি খেয়ে দেখি।
আমি খাবো তো, আমাকে নিয়ে না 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 না, চলো চলো ভাজি।
আগের 10 টাকা হিসেব হয়নি তো?
আমার ভালো লাগে না, খিদে পেয়েছে, আমার ভীষণ খিদে পেয়েছে।
হ্যাঁ করেছি কাকিমা, হ্যাঁ করে দিয়েছি।
কি রুটি বেলা বেলছে, বাবা রে বাবা রে বাবা রে।
বলে দিবেন আপনি একবার, আবার বলে দিবেন আপনি একবার।
হ্যাঁ,
আমি খাবো না, যাও, আমি বন্ধ করে দিই, যাও, আমি খাবোই না তোমার রুটি, খাবো না, যাও।
ফোন করে দিয়েছেন, ঠিক আছে।
কাকিমা বলে দিও
বলে দিয়েছি, বলেছে
খাবে তো।
দুপুরে এনে দিবে, বিকাল তো দোকান খোলা হয়, কালকে নিয়ে
তা ভেজে দেবে তো।
বলেছে আমি যাওয়ার সময় নিয়ে নেবো।
হ্যাঁ।
চলো চলো রান্নাঘরে নিয়ে চলো, রান্নাঘরে নিয়ে চলো,
আজ রুটি পোড়াচ্ছে,
রান্নাঘরে নিয়ে চলো তোমার রুটিটা।
রুটি পোড়াচ্ছে নিচে।
রুটি পুড়ে যাচ্ছে, নিচে রুটি পুড়ে গেছে, তাহলে কি রুটি হয়ে গেছে তোমার শোনাই?
হ্যাঁ,
তো চলো চলো আমাকে দাও, দাও, হয়ে গেছে এখন দাও। রুটি পুড়ে যাচ্ছে, হয়ে গেছে, দাও। বাবা, মানুষ খিদেতে পেট গরম হয়ে যাবে, দাও না।
ও এনো
চলো চলো ভেজে দেবে, চলো চলো নামো, চলো চলো ভেজে দাও, ভেজে দাও, চলো আমাকে ভেজে দাও, খিদে পেয়েছে।
কই
গরম শোনাই, নে নে নে, এইটা নে, এইটা নে, হাত দিবি না।
গরম, ওরে বাবারে, চাটু গরম,
হ্যাঁ রুটি ভাজা হচ্ছে,
হাত এখনই ছিঁড়ে যাবে কিন্তু খুব।
এনো
চাটু, ওটা কিন্তু গরম আছে সোনাই, রুটি ভাজা দাও।
ও রাম রাম রাম,
না না না, লাফতে হবে না, অসুবিধা নেই, থাক না রে বাবা, আমি আছি তো। ওখানে হাত দেবে না।
হাঁটবে লাগবে, হাঁটিয়ে লাগবে রে।
ও গেছে।
রুটি হয়ে গেছে? চলো, তোমার ঠাম্মি ভয় পাচ্ছে, তাহলে তুমি নেমে পড়ো। বাবা কি সুন্দর, দাঁড়াও না, তুমি হাত দিচ্ছ কেন এর মধ্যে? এই যে তোমার রুটি, দাঁড়াও রুটিটা ভালো করে দাঁড়াও দেখি কে খাবে। এই রুটিটা ঠাম্মি খাবে?
আমি খাবে না।
হ্যাঁ ঠিক আছে, ঠাম্মিকে দেওয়া হবে, চলো।
কই
নে নে, ঠাম্মিকে বললি ঠাম্মি খাবে, ঠাম্মিকে দে।
না খাবো না, তুমি খা।
দে। চুল চুল দাঁড়া চুল।
বাবা কি সুন্দর রুটি বানিয়ে সব ফেলেও দিচ্ছে।
খাবি খাবি
খাবো কি?
খাবি বলতে নেই
কাঁচা তো, খাবো কি?
খাবি খাবি
হুম, হ্যাঁ খাবো।
কোলা আবার কোলা।
না, আর কোলে হতে হবে না। দেখো ঠাম্মি ভালোবেসে দিচ্ছে, তুই ফেলে দিলি কেন বাবান? না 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 না, আমি আর চড়াবো না, যাও। অনেক আমার পেট ভরে গেছে, আমি আর রুটি খাবো না, দাও দাও, হয়ে গেছে। এবার দুষ্টুমি করছে, এবার ভীষণ দুষ্টুমি করছো তুমি। না আমি খাবো না, যাও।
চলো।